হাই ফ্রেন্ডস, গুড নাইট জানিয়ে সবাইকে শুরু করি আজকের ব্লগটা। রাতের ডিনার তৈরি করা হয়ে গেল। তোমার হচ্ছে রুটি ভাজলাম, আর এই দেখো রুটি ভাজা হয়ে গেল। তোমরা রাতের ডিনার কে কী করছো অবশ্যই জানাবে। আজকে হচ্ছে দুপুরে আমরা কি কি করেছি সারাদিনে সেগুলো তোমাদের সঙ্গে একটু কথার মাধ্যমে শেয়ার করি। হটপটে ঢেকে রেখে দিলে না রুটিটা খুবই খুবই সুন্দর একদম, মনে করো যে যেমন গরম জলে রুটি ভাজলে যেমন হয় ওরকম একদম সিদ্ধ হয়ে যায়, আর ওই জন্য গ্যাস কম হয়। আমার তো খুবই মানে গ্যাস কম হয়। যাই হোক, তোমাদের সঙ্গে এখন একটু গল্প করে নিই, তারপরে হচ্ছে আরও অন্যান্য কাজগুলো করব। তোমার হচ্ছে রুটি ভাজা হয়ে গেল, আসবে দোকান থেকে। আর সকাল থেকে সারাদিন কি কি করলাম তোমাদের সঙ্গে একটু কথার মাধ্যমে শেয়ার করি। ঘুম থেকে উঠে সব কাজ কাম ঝাড়ঝাঁটা দিলাম, তারপরে হচ্ছে ব্রাশ করলাম। আর আমি কিছু সবজি চাষ করেছি, সেগুলো হচ্ছে মাটিটা আমাদের এঁটেল মাটি ভালো হয়নি, আগেই বলে রাখি, কেননা একদমই দেরি হয়ে গেছে সবজিটা চাষ করতে। তো বাড়ির হচ্ছে নিজেই চাষ করেছি, মাটিটা শুধু একদিন লেবার নেওয়া হয়েছিল, ছড়িয়ে দিয়েছে, কুপিয়ে দিয়েছে। তো হচ্ছে জল দিয়ে তারপরে হচ্ছে ফেলেছি হচ্ছে ধনে পাতা, পালং, মানে আমি যেগুলো পছন্দ করি, যেগুলো আমার একদম শীতের প্রিয়। আর হচ্ছে মটরের শাক, আর এদিকে লাগিয়েছি বেগুন গাছ, লঙ্কার গাছ, টমেটো। তো ভালো একদমই হয়নি, কেননা এঁটেল মাটি, যদি বালু মাটি হতো তো ভালো হতো। যা হয় তাই ভালো, না হলেও ভালো, কিছু করার নেই। ওগুলোতে জল দিলাম, চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা তো এমন, ইঁদুরে অত্যাচার শুরু করেছে। ফ্রিজের পিছনে যে ঢোপটা আছে ওখানে সব কিছু নিয়ে গিয়ে জমিয়ে রেখে দিচ্ছে। আর আদা বলো, মানে যেগুলো টুকিটাকি বাইরে থাকে কাজ করে, সেগুলো হচ্ছে নিয়ে গিয়ে ওখানে জমিয়ে, আর ওই ঢোপের যে বাড়তি জলটা বেরায় ফ্রিজ থেকে, এত গন্ধ কি বলবো। সেইটা পরিষ্কার করা হলো, ফ্রিজ পরিষ্কার করা হলো। শেলফগুলোকেও কিছু রেখে দিলে এত নোংরা করে, মানে সময় পায় না, তারপরে ওদের অত্যাচার। এগুলো পরিষ্কার করলাম, দেখতেই পাচ্ছ। এই যে দেখো চাদরটাকে খুলে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে এই যে দেখো সেই শেলফটা, এইটা সরিয়ে দিই তাহলে বুঝতে পারবে। এগুলো সব হচ্ছে পরিষ্কার করেছি আজকে। আর হাজব্যান্ড সবগুলো দেখো উপরে ঢোকগুলোতে চানাচুর এনেছে, বিস্কুট এনেছে, ওর পছন্দের খাবার, সেগুলো হচ্ছে সব মানে জারগুলোতে ভরে ভরে সাজিয়ে রেখেছে।
আর এই তো হচ্ছে তোমার আজকের হচ্ছে সব কাপড় কাচলাম, স্নান করলাম, পুজো করলাম, রান্না করতে করতে তো তোমার হচ্ছে রান্না বসাতে বসাতে বেলা 12টা বেজে গেল। রবিবার মানে আমার হচ্ছে একদম কাজের বোঝা মাথায়, ছেলেদের আবদার মেটাতে হয়। তারপরে টিফিন তো বানাতে পারলাম না এগুলো কাজের জন্য। টিফিন হলো ছেলেদের জন্য নিয়ে এলো পরোটা, কেননা নিরামিষ খাবো আমরা বলে নিরামিষই খাবার নিয়ে এসেছে। তো হচ্ছে সবাই মিলে অল্প স্বল্প খেয়ে কাজ কাম করা হলো। 12টার সময় রান্না বসালাম, 1:45টার সময় আমার রান্না কমপ্লিট হয়ে গেলো। রান্না আজকে কী কী করলাম তোমাদেরকে একটু বলে দিই। নিরামিষ করেছি আমাদের জন্য, আমি আর আমার হচ্ছে হাজব্যান্ড খাবো, আর ওদের জন্য চিকেন। তো হচ্ছে নিরামিষ হচ্ছে বেগুন ভাজা, বতুয়ার শাক আর বড়ির ঝোল করেছি, খুব সুন্দর হয়েছে সব কিছু। আর ওদের জন্য চিকেন। 1:45টার সময় আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে হচ্ছে ছেলেদেরকে খেতে দিলাম, আমরাও খেলাম। তারপরে হচ্ছে সেই ছাদ থেকে আবার কাপড় চোপড়গুলো নামিয়ে নিয়ে এসে মারলাম আজকে একটা ঘুম। ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে টিফিন করলাম। তারপরেই তো টুকিটাকি করে হয়ে গেল ডিনারের সময়। ডিনার তৈরি করার জন্য চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা আজকে অবশ্যই সবাই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, ভালোবেসে পাশে থাকবে, ভালোবাসা দিবে, ভালোবাসা পাবে। টাটা, আজকের মতো শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।